কোটা আন্দোলনের মধ্যে বিএনপি জামায়াত ঢুকে অরাজকতা তৈরি করেছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিচক্ষণতার সাথে পরিস্থিতি মোকাবেলা করেছেন, ভয়াবহ অবস্থা থেকে দেশকে রক্ষা করেছেন। প্রধানমন্ত্রীর নির্দেশে আইনমন্ত্রীর নেতৃত্বে যখন সরকার ও কোটা আন্দোলনকারী ছাত্রদের সমঝোতা চলছে, স্বস্তির পরিবেশ তৈরি হচ্ছে, ঠিক সে সময় আন্দোলনকে ডাইভার্ট করা হলো। দেশে অরাজক পরিস্থিতি তৈরির চেষ্টা করেছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর হামলা হয়েছে, ভয়াবহ ঘটনা ঘটেছে। ছাত্র, অভিভাবক, পথচারী কেউ বাদ যায়নি। বীভৎস ঘটনা, মেরে উল্টো করে ঝুলিয়ে রেখেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিচক্ষণতার সাথে পরিস্থিতি মোকাবেলা করেছেন, ভয়াবহ অবস্থা থেকে দেশকে রক্ষা করেছেন। তিনি ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হলেন, বুদ্ধি ও বিচক্ষণতা দিয়ে সবকিছু মোকাবেলা করলেন। তিনি 2009 সাল থেকে এ পর্যন্ত সকল পরিস্থিতি ধৈর্য ও সাহসিকতার সাথে মোকাবেলা করেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সকল ক্ষেত্রে পরিবর্তন এসেছে। আমাদের সক্ষমতা ও সম্পদ বাড়ছে। চট্টগ্রাম ও মোংলা বন্দরের সক্ষমতা বৃদ্ধিতে কাজ করা হচ্ছে। নতুন পায়রা বন্দর নির্মাণ করা হয়েছে। মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর নির্মাণ হচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে গেছে, দরিদ্রতাকে জয় করেছে, সক্ষমতা ও মর্যাদার জায়গায় পৌঁছেছে দেশ। পদ্মা সেতু, বঙ্গবন্ধু টানেল আমাদেরকে মর্যাদার জায়গায় নিয়ে গেছে, সেটি অনেকের পছন্দ না। সেজন্য তারা 3 দিন দেশে তাণ্ডব চালিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা কন্টেন্ট তৈরি করে বিতর্কিত করার চেষ্টা করছে, কারণ তাদের ধারণা প্রধানমন্ত্রীকে নামিয়ে দিতে পারলে বাংলাদেশকে নামিয়ে দেওয়া যাবে। দেশে একটি ভিন্ন অবস্থা বিরাজ করছে। ছাত্ররা বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ে আন্দোলন করে। দেশের স্বাধীনতা অর্জনে ছাত্ররা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ছাত্রদের প্রতি স্নেহ ও ভালোবাসা আছে। ছাত্ররা নিরাপদ সড়কের জন্য আন্দোলন করেছে। সরকারের সাথে আলোচনার মাধ্যমে এর সুন্দর সমাপ্ত করেছে। 2018 সালে কোটা আন্দোলন সমাধান হয়েছে।